কাল সকালে আমাদের এসওজি এন্ড বেরামপুর থানা সূত্রে খবর দিয়ে একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে হাবলু শেখ ইনার বাড়ি হচ্ছে ফারকা ঔরিশदाबाद আজাঙ্গীপুর পুলিশ ডিস্ট্রিক্ট তো এই নাজিফাত থেকে আমরা 7.65 মিলিমিটার पिस्टल 13টা ম্যাগজিন 10 রাউন্ড অ্যামুনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি তো আজকে ব্যারামপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব কোথা থেকে এই অস্ত্রগুলোকে নিয়ে আসা হয়েছে ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে ইনি মুগের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গি সে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল কথা ছিল এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে অ্যারেস্ট হওয়া বা ইয়ামস ব্যবসা কোনো আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরোধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও কি বাংলাদেশের উপর বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে যখন পিসিতে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আমদারটি থাকবে এই যে আমগুলো যে চাইনা লোগো বলছে এটা কি আমাদের শুধুমাত্র এই যে চাইনা না সব কোটা মুงগেরতে আমরা ম্যাক্সিমাম আমরা মুงগেরতে কি পাচ্ছি যে মুงগেরতেই তোরি হচ্ছে আর ওখানে থেকে এরানি আসছে কোয়ান্টিটি রিমাইন্ডে নিচ্ছেন আমরা 10 দিনের জন্য আমরা প্রে করব দ্যাট ইজ আপ টু কোট কতদিন কোট এলো করব রাইস মূল্য কি जेट जेट माने जेटु को जाना गया लो कि ये बोलते हैं कि आमी पैंतीस है कि छत्तीस हजार माने पर वेपन एक ओरी सेल कोरी किने चला बिकती थोड़ा किने चे मुंगेर से कि ये जरंगी माने बिक्री करार को कोरा चेतो ये सीमांत लगाए जब बिल्कुल ना टॉप तो ये तो पुलिस की जोते सीखा ना कि इंग्शा तो ये जो ना य মুম্বাই থেকে ফরাকা হয়ে নর্থ বেঙ্গল হয়ে মুর্শিদাবাদে যুক্ত আসতে এখন নদিয়ার এই সাইড এই রুটটা কোন রুট কোন রুট তো মুগের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল এর বাড়ি হচ্ছে ফারাক্কা তো ফরাক্কা থেকে এখন জালাঙ্গীর নিয়ে আসার কথা ছিল পেশায় কি করে পেশায় ড্রাইভার আছে ড্রাইভারি করে মোটর বাইক হ্যাঁ মোটর বাইক এর নিজের ছেলে নামে মোটর বাইক আছে মোটর বাইক ও সিজ করা হয়েছে

ठीक है चाहिए